তোমাকে খুঁজে পাই আধারের শিরোনামে,
পাই বিরহ
নীলে নীলে বাঁধে বাসা।
বাসা।
তিনি একজন বাংলাদেশের কিংবদন্তি টিকটকার। প্রতিভা এমন একটা জিনিস যা লুকিয়ে রাখা সম্ভব না, কোনো না কোনোভাবে তা বেরিয়ে আসবেই। তবে তিনি যদি জেনারেশন জেডের অন্তর্ভুক্ত হতো তাহলে দেশের এক নম্বর টিকটকার হতে পারতো।
যখন বাংলাদেশে কেউ হেলমেট কিনতো না,
আচ্ছা,
আমি।
নাটক কম করো পিও।
ওহ কি চাহনি! তুমি সালমানের থেকে সাবধানে থাইকো প্রিয়, না হলে নেক্সট টার্গেট তুমিও হতে পারো। তো বাংলাদেশের এই ইমরান হাশমিকে নিয়ে আমার ভয় হচ্ছে, কোন দিন জানি দীপ্তিকে হেলমেট পরায় দেয়, না মানে গাড়ির helmet. What is this?
What's this?
Bangali bro, English বুঝাইতে পারুক আর না পারুক, নিজের প্রতিভাদি ঠিকই বুঝাই দিল। <laughs> মামা কি সুন্দরভাবে বুঝাই দিল, তার এই অভিনয়ে অস্কার পাওয়ার যোগ্য। শেষ পর্যন্ত দেখতে থাকেন, মজা আছে।
ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा। ये चांद सा रोशन चेहरा, बालों का रंग सुनहरा, कैसे देखूं तेरी आंखें, आंखों पे चश्मे का पहरा।
तेरे इश्क की
এই না মেয়ে মানুষ, আগে নিজেরটা বুঝাই পেলো, তারপর থাপ্পড় দিয়া চলে গেল। রিয়েল লাইফে এমনই। অবশ্য ছেলেরা মেয়েদের আলতো হাতে থাপ্পড় খেতে পছন্দ করে।
হায় হায়।
উপরেরটা বাংলাদেশ, নিচেরটা পাকিস্তান। ওই দিন বিষয়টা এমন হতে পারতো, কিন্তু প্লিজ বাসায় এটা ভুলেও ট্রাই করবেন না, তাহলে বহুত বড় ক্ষতি হয়ে যাবে। ওহো কি চাহনি, একবার মিলা দো প্লিজ, একবার মিলা দো।
ও গড, একবার দিলা দে।
ওহ কি হাসি! এটি হচ্ছে লিটন দাস যখন ব্যাটিং করতেছিল পাকিস্তানের বিরুদ্ধে, লিটন দাসকে দেখে মেয়েটি ক্রাশ খেয়ে যায়।